হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতো এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। ক্যারিয়ার জুড়ে ভরপুর যৌনতা এবং ক্যামেরার সামনেও সাবলীলভাবেই যৌনতায় মেতে ওঠেন। সেই সাথে তার শারীরিক আবেদন যে কোনো নারী পুরুষ দর্শককেই তার প্রতি আকৃষ্ট করতে বাধ্য করে। কিন্তু এই কাজ করতে গিয়েই মৃত্যুর মুখে পড়তে হয়েছে বহুবার এবং এই দুর্ধর্ষ অভিজ্ঞতার কথাই জানিয়েছেন এই পর্ন তারকা। নিজের কর্মজীবনের সেই সকল অভিজ্ঞতার কথা সকলকে শোনাবেন বলে ঠিক করেন এই পর্ন তারকা, যার নাম angela white. এবং এই পর্ন তারকাকে আমরা সকলেই চিনি। অ্যাঞ্জেল হোয়াইট তার পর্ন জগতের অভিজ্ঞতা সম্পর্কে কি জানালেন সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বন্ধুরা, বরাবরই আমরা দেখেছি অ্যাঞ্জেলা হোয়াইটকে ক্যামেরার সামনে সাবলীল থাকতে এবং তিনি কখনো ক্যামেরা দেখে নিজের এক্সপ্রেশন এবং আবেদনময়ী লুক দিতে একদমই ভুল করেননি। তিনি সবসময় ছিলেন চনমনে। এখন পর্যন্ত angela white প্রায় 1000টিরও বেশি পর্ন মুভিতে অভিনয় করেছেন এবং করেছেন সফলতা অর্জন। angela white তার নিজের মুখে জানিয়েছেন, প্রয়োজনে আমি এলিয়েনদের সাথেও সঙ্গম দৃশ্যে অভিনয় করতে রাজি এবং তিনি তার কাজে এতটাই পারদর্শী যে বর্তমানে তিনি 60 বছরে বিলং করছেন, কিন্তু এরপরেও তিনি বিন্দু পরিমাণ দমে যাননি। এখন পর্যন্ত তিনি একজন 16 বয়সী তরুণীর মতোই এক্সপ্রেশন এবং আবেদনময়ী লুক দিয়ে থাকেন। এখন পর্যন্ত আপনারা যারা অ্যাঞ্জেল হোয়াইটকে দেখেছেন বা তার ভিডিওগুলো দেখেছেন তাদেরকে আর নতুন করে বলার কিছু নেই। এবং তিনি প্রায় 18 বছর বয়সে এই পর্ন জগতে পা দিয়ে ফেলেন এবং দীর্ঘ 42 বছর এই পর্ন জগতের সাথে অ্যাটাক্ট রয়েছেন। এই দীর্ঘ 42 বছরের অভিজ্ঞতায় আমাদের সামনে প্রকাশ করলেন বিখ্যাত পর্ন তারকা এবং সকলের পছন্দের angela white. অস্ট্রেলিয়ার বিখ্যাত এবং খুবই ফেমাস একটি মুখ অ্যাঞ্জেলা হোয়াইটের। কেননা জাতীয়তায় angela white একজন অস্ট্রিয়ান, যদিও বর্তমানে তিনি আমেরিকার লস অ্যাঞ্জেলেসে বসবাস করছেন, কিন্তু তার ভক্তরা সবচেয়ে বেশি রয়েছে অস্ট্রেলিয়ায়। এবং এখন পর্যন্ত angela white জানিয়েছেন তিনি প্রায় 200টিরও বেশি পুরস্কার জিতেছেন এবং এই সবগুলোই পর্ন রিলেটেড ছিল। angela white বলেছিল, সম্ভব হলে আমি এলিয়েনদের সাথেও সঙ্গম দৃশ্যে অভিনয় করব এবং এটা আমি করব নিছকই অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য। এবং হতাশগ্রস্তভাবে বলেছিলেন এটা হয়তো কখনো সম্ভব হবে না। angela white নিজের মুখে বলেছেন, পর্ন মুভিতে শুট করা সবসময় সুখকর হয় না এবং এই কাজটি করতে গিয়ে আমি অনেকবার মৃত্যুর মুখেও পড়েছি এবং অসুস্থ থেকেছি দীর্ঘদিন। এবং এই বিষয়টি ক্লিয়ার করতে গিয়ে angela white বলেন, আমি যখন ব্ল্যাকদের সাথে কাজ করেছি তখন তাদের সাথে আমার খুব একটা মনোসংযোগ হয়নি, এর কারণে তারা আমাকে অনেক অত্যাচার করেছে। এবং আমি যখন প্রথম নিগ্রোদের সাথে কাজ করি তখন আমার তাদেরকে দেখলে ভীষণ ভয় করত, কিন্তু কিছু করার নেই। এই পর্ন জগতে এতটাই নিকৃষ্ট এবং অভিশপ্ত যে এখানে আপনি চাইলেই আপনার মন মর্জি মতো কোনো কিছুই করতে পারবেন না। এর কারণে আপনার পারমিশন নিতে হবে ডিরেক্টরদের, যারা আপনাকে বিপুল অর্থ দিয়ে ক্রয় করেছে। angela white বলেন, চুক্তিপত্রে সই করার পর ক্ষমতা থাকে না নিজের বেড সঙ্গীকে খুঁজে নেওয়া, এটা সম্পূর্ণটাই ডিরেক্টররা ঠিক করে দেয়। আর এর দরুন আপনার বেড সঙ্গী যে কেউ হতে পারে এবং আপনার সঙ্গী যে হবে সে আপনার মনের মতো নাও হতে পারে। আর এখানেই সকল বিপত্তি ঘটে। মেয়ে পর্ন তারকাদের সবসময় এক্সপ্রেশন দিতে হয় খুব সুন্দরভাবে, আর না হলে তাদের উপরে ভীষণ অত্যাচার করা হয় বলেও জানিয়েছেন 42 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ পর্ন তারকা angela white. Angela white আরও বলেন, আমি অনেকবার মৃত্যুর মুখোমুখি হয়েছি এবং এর অন্যতম কারণ ছিল নিগ্রোরা, যারা আমাকে খুবই অত্যাচার করত এবং তাদের মনের মতো ভাবে কাজ করতে না পারলে তারা ভীষণ রেগে যেত এবং আগ্রাসিত চেহারায় আমার দিকে এগিয়ে আসতো, যা দেখে আমি অনেকবার ভয়ও পেয়েছি। তবে এখন আর আমার কাছে এসব কিছু মনে হয় না, সবকিছুই স্বাভাবিক লাগে। angela white তার জীবনী সম্পর্কে বলতে গিয়ে বলেন, আমি যখন প্রথম এই পর্ন ইন্ডাস্ট্রিতে এসেছিলাম তখন এক নিগ্রোর সাথে আমার কাজের অফার আসে এবং আমি সেটা অ্যাকসেপ্টও করে নেই। পরবর্তীতে আমি যখন কাজ করতে যাই তখন সেই ভিডিওর স্ক্রিপ্টে বমি করার একটি সংলাপ থাকে, আর এটি আমি কোনোভাবে করতে পারছিলাম না, কারণ সে সময় আমার বমি পাচ্ছিল না এবং অনেক ওষুধপাতি খেয়েও আমার বমি আসেনি। আর এ কারণে রেগে গিয়ে বমি করানোর জন্য সে নিগ্রো কোয়ার্টিস্ট আমার মুখে প্রস্রাব করে দিয়েছিল। এটা কতটা নিকৃষ্ট হতে পারে সেটা আপনারা হয়তো কল্পনা করতে পারছেন। আর এরপরই আমার বমি পেয়েছিল। আর এমন অনেক দুর্ধর্ষ ঘটনা আমার সাথে ঘটেছে যা আমি ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। angela white বলেন, এবং আমি দ্বিতীয়বারের মতো অসুস্থ হয়ে পড়ি। কেইরান লি নামের এক পুরুষ পর্ন তারকার সাথে দীর্ঘ সময় সঙ্গম করার পর আমি আর কোনোভাবে এটা নিতে পারছিলাম না এবং সেই দিনই শ্যুটটি শেষ করার কথা ছিল, তাই আমি একসময় বেহুশ হয়ে গিয়েছিলাম এবং পরবর্তীতে ওষুধ পানি খাইয়ে আমার সেবা যত্ন করে আমাকে আবারও ভিডিওতে পাঠানো হয় এবং এরপরে আমি আরও বেশি গুরুতর অসুস্থ হয়ে পড়ি, যার পর থেকে আমি প্রায় দীর্ঘদিন হসপিটালে ভর্তি ছিলাম এবং আমার শারীরিক কন্ডিশন খুবই খারাপ হয়ে পড়ছিল। বর্তমানে অ্যাঞ্জেলার বয়স 60 ঊর্ধ্বে এবং এরপরও তিনি ধুমসে এই সঙ্গম দৃশ্যে অভিনয় করে যাচ্ছেন এবং একের পর এক সফলতা অর্জন করছেন। angela white তার একটি ভিডিও শুটের জন্য চার্জ করে থাকেন 10 কোটি টাকা। সেই মিডিয়ার মাধ্যমে angela white স্পষ্ট করে বলেছেন, কখনো যদি সুযোগ আসে বা এমন কোনো সময় আসে এলিয়েনদের সাথে সঙ্গম করতেও আমি রাজি এবং এটা আমি করব টাকার জন্য নয়, বরং অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য। বর্তমানে রিলেশনশিপ স্ট্যাটাসে angela white বিবাহিত এবং তার স্বামী একজন বিখ্যাত পর্ন ডাইরেক্টর এবং angela white তার অধীনেই অনেকগুলো কাজ করেছেন এবং বর্তমানেও তিনি তার স্বামীর অধীনেই কাজ করছেন। angela white ক্লিয়ার করেছেন তার স্বামী ডিরেক্টর হওয়ার কারণে তিনি তার পছন্দ মতো পর্ন তারকার সাথে সঙ্গম দৃশ্যে অভিনয় করতে পারেন, আর এটা অ্যাঞ্জেলা হোয়াইটের খুবই ভালো লাগে। angela white বলেছেন, পুরুষ পর্ন তারকাদের মধ্যে আমার জনি সিন্স এবং কিরান লিকে সবচেয়ে বেশি ভালো লাগে এবং এদের সাথেই আমি অধিক কাজ করতে চাই। এবং ইতিমধ্যে তিনি আরও একটি ঘোষণা দিয়েছেন এবং সেখানে স্পষ্ট করে উল্লেখ করেছেন তিনি একটি পডকাস্ট ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন এবং সেখানে বিশ্বের সবচেয়ে বড় বড় পর্ন তারকাদের ইন্টারভিউ নেবেন এবং আমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন সেই সকল পর্ন তারকাদের জীবনের দুর্ধর্ষ ঘটনাগুলি, যা এখনও সাধারণ মানুষের কাছে অজানা এবং অসম্ভব একটি ব্যাপার।
আমার প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন এবং পরবর্তীতে আপনারা কোন পর্ন সেলিব্রিটিকে নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।